আমরা এখন দাঁড়িয়ে হচ্ছে আলু ভাজা খেতে।
너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고.
Hello everyone, welcome back to my channel and welcome to Katwa Kartik Lorai vlog day 3। আজকে লাস্ট ডে, তো অলরেডি লেট হয়ে গেছে, মানে আমাদের 6টা বেরোনোর কথা ছিল, বা 7টায় বেরোচ্ছি। একদম বেশি বকবক করবো না। আমাদের যে কটা প্যান্ডেল ঘোরা বাকি আছে, মানে পানুহাট থেকে আরম্ভ করে আর কয়েকটা প্যান্ডেল ঘোরা বাকি আছে আমাদের কাটোয়াতেই, সে কটা আজকে ঘুরবো, একটু মজা হবে। তো লাস্ট অবধি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চলো, কেমন লাগছে আমাকে? ভালো লাগছে তো? ভালো লাগছে তো? জামাটা ভালো লাগছে তো?
A few moments later.
Okay, so আমরা এখন পানুহাট পৌঁছে গেছি। আজকে মানে কাটোয়াতে যেদিন কার্তিক লড়াই হয় তার পরের দিনকে পানুহাটে মানে কার্তিক লড়াই হয়। তো এখন 7টা বাজছে, আর আশা করছি কিছুক্ষণের মধ্যেই হয়তো এখানেও লড়াই মানে বেসিক্যালি শোভাযাত্রা শুরু হয়ে যাবে, কার্নিভাল স্টার্ট হয়ে যাবে। সো একটা জায়গায় গাড়ি রেখে আমরা এখন এগিয়ে যাচ্ছি কোথায়? মাম্মা, ও মাম্মা, কোন ক্লাবটার দিকে যাবো এখন? ইয়ংস্টার না? ইয়ং স্টাফ ক্লাব আর ওই নিউ আপনজন ক্লাবের ওইদিকে আমরা এখন যাচ্ছি। যতবারই আসি ততবারই দেখি প্রচুর ফুচকার দোকান একসাথে একবারে একই লাইনে। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে নিউ আপনজন ক্লাব। এরপর এখান থেকে বেরিয়ে গিয়ে আমাদেরকে পাশেরটাতে মানে ইয়ং স্টাফ ক্লাবে ঢোকা যায়। এটা হচ্ছে নিউ আপনজন ক্লাবের থিম। ও বললো এইটা নাকি সেলফি জোন, because এখানে আলো আছে আর এখানে লোকে বেশি সেলফি তুলছে, তাই আমার এনাকে আমি ছবি তোলানোর জন্য পেয়েছি। বাবা আজকে আমার মুড এসেছে যাই হোক ছবি তোলার, I don't know কিভাবে এসেছে, বাট আজকে আমার ভাইয়ের মানে আমার জেরির ছবি তোলার মুড এসেছে। তো এখানে এখন সবার শুট চলছে। ইনি এখানে ঘুর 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 করছেন, ইনি এখানে ঘুর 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 করছেন। এই হচ্ছে এখানকার প্রতিমা, যেটা খুবই সুন্দর লাগছে, মাই গড। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এবং আমাদের নেক্সট যেটা গন্তব্যস্থল সেটা হচ্ছে এর পাশেই যেটা করেছে আর কি, ইয়ং স্টাফ। এই যে এটা হচ্ছে নিউ আপনজন, আর তার পাশেই আছে হচ্ছে ইয়ং স্টাফ ক্লাব। আর এইটা দেখার পরে আমরা এখন ওটাতে বেরিয়ে যাচ্ছি, মানে ওটা দেখার জন্য একদম পাশাপাশি দুটোই। আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে আলু ভাজা খেতে, আলু ভাজা spring potato, spring potato basically দাঁড়িয়ে পড়েছি খেতে।
নীনা হম নম নম।
ইনি কিনেছেন, এনার কাছ থেকে আমরা নিয়েছি। শুধু তুমি মানুষের মাথা ছাড়া আর কিছুই দেখতে পাবে না। সো ইয়ং স্টাফ ক্লাবে আমরা চলে এসেছি, আর এখানকার থিম হয়েছে কলকাতার হাইকোর্ট। খুব সুন্দর এবং রিয়েলিস্টিক করেছে, ফর রিয়েল খুব সুন্দর লাগছে। আমরা এখন চলে এসেছি কিশোর সংঘের সামনে, আর খিদে পেয়ে গেছে, that's why তখনও সেরকম কিছু খেতে পারিনি, তাই এখন পাঁপড় খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। সামনেই ছিল পাঁপড়ের দোকান, হাতে চলে এসেছে গরম গরম পাঁপড়।
A few moments later.
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে ঘোষারতলা, ঘোষারতলা তো নাম, হ্যাঁ যাই হোক আমি নাম ভুলে যাই। আমরা এখন চলে এসেছি হচ্ছে আমাদের এখানে ঘোষেশ্বর তলা বা ঘোষারতলা। ওখানে থিম করেছে হচ্ছে পরিবেশ বান্ধব থিম করা হয়েছে, এরকম কিছু। এই যে লাইন পড়েছে একটা ছোটখাটো, ইনি এখন এখানে জাম্প করতে উঠেছেন। বলছে ও বাবা গো বাঁচাও গো। খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা বাইরে থেকে।
করার সুযোগ করে দেন। এবছরে আমাদের আকর্ষণীয় বন্দি করে রাখুন খাঁচায়। দয়া করে কেউ পাখিকে বন্দি করে রাখবেন না খাঁচায়। আপনার ভবিষ্যৎ প্রজন্ম বাংলার লোক উৎসব আমরা মানুষরা প্রাণ বাঁচানো প্রকৃতির সাথে আমার তাই গাছ
এখন আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাবো, ফুচকা খাবো। দেখো বেরিয়ে ফুচকা না খেলে তো হয়ই না।
কথায় কথায় বলি।
ঘোষারতলা থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি হচ্ছে সমাপ্তি ক্লাবে। এখানেও একটা ভালো থিম হয়েছে। Let's go inside. এরকম একটা থিম করা হয়েছে যে মা লক্ষ্মীর পুজো হচ্ছে। থিম হচ্ছে মেনলি আমাদের আদি সমাজ বা পুরনো সমাজ, যেখানে মানে বেসিক্যালি আমাদের পুরোনো দিনের লোক সংস্কৃতিগুলোকে দেখানো হয়েছে।
ভালো জিনিস
কই? হ্যাঁ
দাড়ি ফাড়ি চুল ফুল
সেই তোর মতো দেখতে না অনেকটা। এখানে একটা দোকানও করা হয়েছে, বাট আমাদের চিন্তা হচ্ছে যে যদি কেউ এখান থেকে একটা কিছু তুলে নেয়, ইভেন এখানে খেয়ে দিয়েও রাখা আছে ভাই, যাই হোক, বাট যদি কেউ খেয়ে কেউ যদি নিয়ে রেখে দেয়। এটা হচ্ছে আউটসাইডের লুকটা।
धन्यवाद माता, हमको आपके ब्लॉग
থার্মোমিটার থেকে উঠে যেতে যাচ্ছিলাম because আমরা কিছু অ্যাভেলেবেল পাচ্ছিলাম না, বাট then ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে ওরা বানিয়ে দিতে পারবে কিছুক্ষণের মধ্যে। সো that's আমরা আবার থার্মোমিটারেই চলে যাচ্ছি। যতটা বেশি লড়াই করবো ততটা বেশি ইয়ে করবো। ছেলে খুব বদ। বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। সো ফাইনালি চলে এসেছে আমাদের স্টার্টার আইটেম। বেসিক্যালি অর্ডার দেওয়া হচ্ছে হচ্ছে মাঞ্চো স্যুপ। আর থার্মোমিটারে মাঞ্চো স্যুপটা আমার তো ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগে। আর এই শীতের মধ্যে একটু গরম গরম স্যুপ হলে বেশ জমেই যায়। দারুণ লাগলো খেতে, বাট I think আরেকটু গরম হলে ভালো হতো। হ্যালো বলে দাও। মনি, মনি, এই যে আপনার কি বক্তব্য স্যার?
Bye bye.
তো মেন কোর্সে অর্ডার করা হচ্ছে শেজওয়ান ফ্রাইড রাইস, আর সাথে আছে হচ্ছে কুলচা। এটা কোন চিকেনের আইটেমটা আমি বুঝতে পারছি না। আমরা দুটো চিকেনের আইটেম অর্ডার দিয়েছি। আর এখানে পনিরের একটা আইটেম চলে এসেছে, নবাবি পনির। চিকেনের আইটেম সবার জন্য, আর নবাবি পনিরটা হচ্ছে মেনলি ভাই আর মাম্মার জন্য, কারণ ওরা দুজন তো চিকেন খায় না। ভাই তাও চিকেন খায়, মামা তো মোটেই কোনো মাংসই খায় না। আর টোটালি যদি বলি যে মেন কোর্সে মানে আমরা এখানে এসে কী কী অর্ডার করেছি, দেন আছে হচ্ছে কুলচা, শেজওয়ান রাইস, এগ, চিকেনের দুটো আইটেম আর পনিরের একটা item, specially for Tojo and মামা। একটু সরে চল তোজো, একটু সরে চল। দারুণ খেতে, দারুণ। শেজওয়ান রাইসের সাথে চিকেনের কম্বোটা তো জাস্ট ভালো লাগছে। আমরা পরাঠা দিয়ে লাহোরি চিকেন ফ্রাই করছি। এটাও খেতে খুবই ভালো। This is Nawabi paneer. পনিরটা খুব সফট। প্রচুর লাইন থাকার কারণে আমরা ভূতনাথ তলায় যে হন্টেড হাউসের থিমটা করেছিল সেটাতে ঢুকতে পারিনি, কিন্তু ভাইয়ের আবদার রাখতে মণি, মোমো আর ভাই এটাতে ঢুকেছিল। এই ক্লিপিংসগুলো সবই মোমোর ফোনের, তাই মোমোকে অনেক অনেক thank you. এখন আমরা আছি হচ্ছে দেশবন্ধুতে। আবার আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না, কারণ খুব জোরে আওয়াজ হচ্ছে এখানে। আমরা এখন দেশবন্ধুতে আছি, খেয়ে দিয়ে আমরা চলে এসেছি দেশবন্ধুতে।
দেশবন্ধু থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি হচ্ছে আমাদের পাড়ার নবকল্যাণ ক্লাবে।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
হ্যালো বলে দাও। যাই হোক, সেদিন বাড়ি ফিরতে বেজে গেছিলো প্রায় 11টা 11:30। তবে বাড়ি ফিরে সেদিন এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আউটরো শুট করতে আর মনেই নেই। হ্যাঁ, সো কাটোয়ার কার্তিক লড়াই এবছরটা আমার কিছুটা এভাবে কেটেছে এবং বলা যেতে পারে খুব ভালোভাবেই কেটেছে। এবার তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও সবার সাথে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আপাতত আসি, তবে নতুন ব্লগ নিয়ে আমি খুব শিগগিরই ফিরছি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা।